হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটন ঘুগনি এবং সাথে কুড়মুড়ে পুরি। অনেকদিন থেকে এই মাটন ঘুগনি খেতে ইচ্ছে করছিল, কিন্তু সময় পাচ্ছিলাম না, তাই আজকে একটু সময় করে তৈরি করে ফেললাম এই মাটন ঘুগনি এবং সাথে কুড়মুড়ে পুরি। হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা সহজেই এভাবে করে পুরি তৈরি করে যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। সুস্বাদু মাটন ঘুগনি এবং ঝটপট তৈরি করা এই পুরিগুলো আমি বাসায় কীভাবে করে তৈরি করেছি চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমরা পুরির জন্য ডো তৈরি করে নেব। এর জন্য আমি একটি বোলের ভেতর 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেবো লবণ অর্ধেক চা চামচ পরিমাণ, চিনি দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, কালো জিরা অর্ধেক চা চামচ। এবার দিয়ে দেবো 4 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এই সকল উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে নেব। নর্মাল টেম্পারেচার পানি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে সফট একটি ডো তৈরি করে নেব। পরোটা তৈরি করার মতো ডো তৈরি করে নেব। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দর সফট একটি ডো তৈরি করে নিলাম। এবার এই ডো সুন্দর করে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই সময়ের মধ্যে আমরা ঘুগনির অন্যান্য উপকরণ রেডি করে নেব এবং ঘুগনি রান্না করে নেব। এই মাটন ঘুগনি তৈরি করার জন্য আমি 5টি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 5টি কাঁচামরিচ, 2টি শুকনো মরিচ, একটি বড় সাইজের আলু এবং 250 গ্রাম মাটন। এই পেঁয়াজ সুন্দর করে কুচি করে নেব, কাঁচামরিচের মাঝখানে এভাবে করে চিড়ে নেব, শুকনো মরিচ মাঝখানে কেটে নেব এবং আলু এভাবে করে ছোট ছোট টুকরো করে নেব। আলু প্রথমে এভাবে করে স্লাইস করে নিয়ে তারপরে এই স্লাইস সুন্দর করে ছোট ছোট টুকরো করে নেব। পেঁয়াজ, মরিচ, আলু কাটা হয়ে গেলে এবার নিয়ে নেবো মাংস। মাংস আমরা ছোট ছোট টুকরো করে নেব, যতদূর সম্ভব হবে ছোট ছোট করে টুকরো করে নেব। এভাবে করে সবগুলো মাংস ছোট ছোট টুকরো করে নেব। এই সকল উপকরণ খুব সুন্দর করে কুচি করে নিয়ে আমি নিয়ে নেব মটর। প্রায় 2 কাপ পরিমাণ মটর রাতের বেলা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সেই ভিজানো মটর পানি থেকে ছেঁকে ধুয়ে তুলে নিয়েছি, সেই মটর নিয়ে নিলাম। চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ রান্না সয়াবিন তেল। এই তেল গরম হলে এর ভেতরে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো এবং পেঁয়াজ নেড়েচেড়ে হালকা ব্রাউন কালার করে নিয়ে এর ভেতরে চিড়ে রাখা শুকনো মরিচ দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ, রসুন বাটা অর্ধেক চা চামচ, 2টি তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ, ধনিয়ার গুঁড়া অর্ধেক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো অর্ধেক চা চামচ, লবণ দিয়ে দেবো প্রায় 0.75 চা চামচ পরিমাণ। এবার এই সকল মশলা পেঁয়াজের সঙ্গে মাখিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব। এই সকল মশলা একটু ভেজে নিয়ে কেটে রাখা আলু, মাংস এবং ভেজানো মটর দিয়ে দেবো। এই সকল উপকরণ খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। খুব ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচামরিচ এবং দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ 4-5টা করে। কাঁচামরিচ এবং গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার নিয়ে নেবো প্রেশার কুকার। প্রেশার কুকারের ভেতর এই সকল মিশ্রণ সুন্দর করে ঢেলে নেব। প্রেশার কুকারের ভেতর সকল উপকরণ সুন্দর করে ঢেলে দিয়ে ঢাকনা লাগিয়ে এবার 4 থেকে 5 সিটি তুলে নেব।
4 থেকে 5 সিটি হয়ে গেলেই আমরা চুলা বন্ধ করে দেব এবং প্রেশার কুকার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যতক্ষণ প্রেশার কুকার ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা পুরি বেলে পুরি ভেজে নেব। এবার রেস্টে রাখা ডো নিয়ে নেবো এবং এই ডো সুন্দর করে ডোলের মধ্যে ডো থেকে লেচি কেটে নেব। আমি এখানে 4টি লেচি কেটে নিলাম। এবার এই 4টি লেচির মধ্যে থেকে একটি লেচি নিয়ে নেব এবং পিড়ায় সুন্দর করে দোলের মধ্যে বড় একটি রুটি তৈরি করে নেব। এভাবে করে পাতলা বড় রুটি তৈরি করে নিয়ে একটা চাকু দিয়ে রুটির মাঝখান দিয়ে এভাবে করে কেটে নেব। আমরা প্লাস শেপে এভাবে করে কেটে নিলেই 4টি পুরি তৈরি হয়ে যাবে। হাতে যদি সময় কম থাকে আর ঝটপট পুরি তৈরি করতে হয় তাহলে আপনারা এই প্রসেস ফলো করে খুব সহজেই অনেকগুলো পুরি তৈরি করে ফেলতে পারবেন এবং সময়ও কম লাগবে। সবগুলো পুরি সুন্দর করে তৈরি করে নিয়ে এবার চুলায় একটি রাউন্ড শেপের কড়াই দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণ রান্না সয়াবিন তেল। এই তেল খুব সুন্দর করে গরম হলে এর ভেতরে আমরা তৈরি করে রাখা পুরি একটা একটা করে দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। হাই হিটে সবগুলো পুরি একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে পুরিগুলো রেডি করে নেব। এই সময়ের মধ্যে আমাদের প্রেশার কুকার ঠান্ডা হয়ে যাবে। এবার আমরা ঢাকনা খুলে প্যানের ভেতর ঢেলে নেব আমাদের সুন্দর করে তৈরি হওয়া মাটন ঘুগনি। এবার নিয়ে নেব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়ে নেব 3টি কাঁচামরিচ এবং একটি শসা। এই পেঁয়াজ, কাঁচামরিচ এবং শসা সুন্দর করে কুচি করে নেব মাটন ঘুগনি পরিবেশন করার জন্য। এবার একটি পরিবেশন পাত্র নিয়ে নেব এবং এই পরিবেশন পাত্রের ভেতরে আমাদের সুন্দর করে কুক করে নেওয়া মাটন ঘুগনি পরিবেশন করব। মাটন ঘুগনি এভাবে করে পরিবেশন পাত্রের ভেতরে নিয়ে এর উপরে আমরা কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ এবং শসা ছিটিয়ে দেব। কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিয়ে এর উপরে দিয়ে দেবো চাট মশলা, প্রায় অর্ধেক চা চামচ পরিমাণ চাট মশলা উপর দিয়ে এভাবে করে ছড়িয়ে দিলাম। এভাবে করে সুন্দর করে একটু সাজিয়ে নিয়ে পরিবেশন করব আমাদের মাটন ঘুগনি এবং কুড়মুড়ে পুরি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।